আরজিকর কান্ডের প্রতিবাদে আজ এক বিশাল প্রতিবাদী মিছিল দেখা যায় বিশপুরিয়া মোড়ে। আরজিকর কাণ্ডের ঘটনায় এক মাস পেরিয়ে গেলেও এখনও দোষীরা শাস্তি পেল না, তারই প্রতিবাদে এই মিছিল, যাতে দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পায়। মিছিল শুরু হয় বিশপুরিয়া মোড়ে, রাত্রি নটার সময় চলে এগারোটা পর্যন্ত। এলাকার সকল মানুষ সামিল হয়, প্রায় চারশো জনের মতো মানুষ মিছিলে সামিল হয়। এখন একটাই স্লোগান, we want justice. কিন্তু কবে যে আমরা সেই ন্যায় বিচার পাবো তারই অপেক্ষায়। বিশপুরিয়া থেকে বাবলু মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.
দাবি মানতে হবে। We want justice. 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 Justice for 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 We want justice. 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 We